মামি ভাবি ফোন দিচ্ছে। বেশি হবে না মনে হয়, 1.5 ভরি, 1-1.5 ভরি হবে মনে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খারাপ আছি বলবো না, ভালো আছি। আল্লাহ যেভাবে রাখেন। নিয়ে আসো ফোনটা, কে ফোন দিচ্ছে দেখি, কে কে ফোন দিচ্ছে? মামি ভাবি ফোন দিচ্ছে, তো ভাবির সাথে একটু কথা বলে নেই। হ্যাঁ ভাবি, কি করো?
ঘড়ি কতটুক স্বর্ণের মধ্যে?
আমি দেখি নাই, আমাকে একজন ছবি পাঠাইছে, আমি ওনার কাছে জিজ্ঞেস করছিলাম তো আমাকে ছবি পাঠাইছে, মানে কোন জায়গায় আছে সেই জায়গায় ছবি পাঠাইছে, দেখতে হবে গিয়ে। বেশি হবে না মনে হয়, 1.5 ভরি, 1-1.5 ভরি হবে মনে হয়। তোমার বাজেট কত?
3 লাখ।
হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। কি করো?
হ্যাঁ, দেখলাম ঘড়ি।
সুন্দর না?
3 লাখ 2.5 লাখের মধ্যে হইলে, হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
সুন্দর, হ্যাঁ ছোট ছোট তো, মানে মহিলা মেয়েদের ঘড়ি।
কম হইলেও সমস্যা নেই।
ওই তো মানে ধরো মিনিমাম একটা, ওই শিউলিরে নিয়ে যাব, শিউলির আছে তো, আমি চিন্তা করছি ওকে সাথে নিয়ে যাব, ও জানে কোন জায়গায় ভালো পাওয়া যায়, ওরে বলবো, তারপর ওরে সাথে করে নিয়ে তারপরে যাবো আর কি।
হ্যাঁ, আবার কেউ আইতাছে?
না আমি যে ভিডিও করতেছিলাম।
ও, কেক টুক কাটছিলি?
তাবি না, কেক সে কাটবে না, তোমাকে বললাম না।
ও, তাই আর ঘুরতে নিয়ে যাস নাই?
ঘুরতে যাবো, তুহিনের কাজের অনেক প্রেশার, ওর কাজটা একটু, অফিসের কাজটা একটু কমলে তারপরে দেখি কোথাও নিয়ে যাবো ইনশাল্লাহ। তো ভাবি ফোন দিল, ভাবির সাথে কথা বলতেছিলাম। ভাবি হলো গোল্ডের ঘড়ি কিনতে চাচ্ছে, ওর শখ হয়েছে যে গোল্ডের ঘড়ি কিনবে একটা। তো আমাকে আগে ভাবি বলছিল তো ওদের ওখানে দেখিস, তো আমি ওদিনকে গোল্ডের শপে গিয়ে খুঁজলাম, মালাবারে খুঁজলাম, SMS দিনে দেখলাম, কিন্তু ওইখানে গোল্ডের ঘড়ি ওনাদের কালেকশনে নাই। পরে আজকে আমাকে হলো যে ফারহানাপুর মেয়ে মানে রিয়া আমাকে আবার একটা ভিডিও পাঠাইছে আর কি, যে আন্টি এই দোকানটায়, মানে ওই মসজিদ ইন্ডিয়ারই একটা দোকানের ভিডিও পাঠাইছে, টিকটকে পাইছে মনে হয়। বলছে আন্টি দেখেন এখানে গোল্ডের ঘড়িগুলো আছে। ওকে বলতেছিলাম, ও যেহেতু দিন সাথে ছিল, তো দেখি আমি শিউলিকে বলবো, শিউলি গোল্ডের ঘড়ি আছে তো শিউলির, তো শিউলি বলতে পারবে গোল্ডের ঘড়ি কোথায় ভালো পাওয়া যায়। তো শিউলির সাথে কথা বলে যদি সম্ভব হয় বলবো যে শিউলি আমাকে একটু তোমার সাথে নিয়ে যাও, একটু দেখে আসি, দেখে ছবি টবি তুলে নিয়ে ভাবিকে পাঠাবো, ভাবি যদি পছন্দ করে তাহলে কিনবো, এটাই আর কি।
তো আজকে সকালবেলা ভাইয়া ফোন দিল, সকালবেলা, হ্যাঁ সকালের দিকে। আমি তখন সকালে নাস্তা টাস্তা শেষ করে শুয়ে শুয়ে কি জানি করতেছিলাম। তো আজকে আমাদের ওইখানে আমার আব্বুর ফ্রেন্ডই বলা যায়, ফ্রেন্ড বলতে ছোটবেলায় একসাথে খেলাধুলা করেছে, ওই এক চাচা, আমাদের রক্তের কেউ না, কিন্তু একদম আমাদের বাড়ির কাছে, উনি মারা গিয়েছেন, ওই খবর দিল। তারপরে আমাদের নিচতলায় দুইটা, মানে আম্মুর রুমটা বাদ দিয়ে বাকি পোর্শনটা ভাড়া হয়ে গেছে, ভাড়া দেওয়া হয়েছে, ওখানে মানুষ আসবে, মানুষ উঠবে। তো ভাইয়া দেখাচ্ছিল আম্মুর জিনিসপত্র সব, যা যা আমি বলছিলাম যে ভাইয়া এগুলো এগুলো রেখে দিস, বা যেগুলো বলিও নাই দেখলাম ওগুলাও ভাইয়া সব হলো আম্মুর রুমে সুন্দর করে সাজাইছে। ভাইয়া বলতেছিল যে আম্মুর রুমটা এরকমই থাকবে, আম্মুর রুমকে কিছুই করা হবে না, আমরা মাঝে মধ্যে যাব, বসবো, শুবো, ঘুমাবো। তো শান সাউন্ড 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 বন্ধ করো, বন্ধ করো। পারুল খালা পরিষ্কার করবে, তো এই তো বললো। তো আসলে এটা বাস্তব সত্য কথা, কারণ আম্মু যখন আমার কাছে 3 মাস ছিল ওই সময়ই দেখা গেছে যে নিচতলার অনেক জায়গায় ঘুণে ধরে গেছে, অনেক দরজার চৌকাঠ ঘুণে ধরে এতখানি খাওয়া হয়ে গেছে। তো আম্মু তাই বলতেছিল যে আমি এত লং টাইমের জন্য আর কোথাও যাব না, গেলে আমার আসলে আমার ঘর ওইরকম থাকে না, আমার ঘরের চেঞ্জ হয়ে যায় বা টেক কেয়ার, যেহেতু মানুষ থাকা হয় না, টেক কেয়ার করা হয় না, দোতলায় থাকা হয় যেটা স্বাভাবিক। তো ওইখানে ওই দোতলায়ও যখন ভাইয়ারা 1 মাস এখানে ছিল, যাওয়ার পরে দেখে যে কোন কল দিয়ে পানি লিক হয়ে পুরা মানে একদম পানি টানি দিয়ে পুরা ফ্লোর টোলোর ভরে গেছিলো। আমার চাচিরা ওগুলা পরিষ্কার করছে, মানে একটা বিদিখিস্তি অবস্থা আর কি, মানুষ না থাকলে যা হয়। আর উপরতলা নিচতলা দুইটাই টেক কেয়ার করা আসলে একটু কষ্টের, কারণ অনেক বড় নিচতলাটা অনেক বড়। তো ওইটা তো আমি যখন দেশে গিয়েছিলাম তখন এই ভাইয়া বলতেছিল, আমি বললাম যে যেটা সুবিধা হবে, যেভাবে থাকলে তোমাদের জন্য সুবিধা হবে বা ভালো মনে করবা ওইটা করা কোনো সমস্যা নাই, কারণ আমি তো আর ওখানে থাকি না। আর আমাকে অনেকে বলেছেন যে আপু আপনি ফার্নিচার নিয়ে আসেন, এইটা করেন ওইটা করেন। আমার পক্ষে তো এখানে কোনো কিছুই নিয়ে আসা সম্ভব না, কোনোভাবেই কোনো কিছু নিয়ে আসা সম্ভব না, কারণ আমি নিজেই এখানে স্থায়ী না, আমার নিজেরই কোনো বাড়িঘর নাই এখানে। বাংলাদেশেও কবে যাব বা বাংলাদেশে গিয়ে কখনো থাকবো কি না সেটাও আমি জানি না। আল্লাহ যেখানে যখন রেখেছেন আমরা সেখানেই তখন আছি, তখন থাকবো। তো আম্মুর জিনিসপত্র আমার নিয়ে এসে ওগুলা রাখা, যেমন ধরেন আমার ফ্ল্যাট হইলো, আমার ফ্ল্যাট তো আমি ভাড়া দিয়ে দিব, তো আমার ফ্ল্যাটেও যদি আমি জিনিসপত্র রাখি সেগুলো কখনোই মানে যত্নে আদরে থাকবে না। আমার মায়ের জিনিসপত্র আমরা যেভাবে আগলায় রাখবো এভাবে কেউই রাখবে না, কারণ এটা আমাদের কাছে অনেক মূল্যবান, আমাদের সন্তানদের কাছেও এগুলো মূল্যবান হবে না, কারণ ওদের কাছে তো অতটা ইম্পর্টেন্সই পাবে না আমাদের কাছে যেরকম পাবে।
অবশ্যই খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। খারাপ মানে ভাইয়া যখন আমাকে দেখাইলো যে দেখ এইটা এটা সব আম্মুর রুমে রাখছি, তো ভাইয়ার সাথে কথা টথা শেষ করে চুপচাপ বসে কতক্ষণ চিন্তা করলাম যে আসলেই আমরা জীবনে দুনিয়াতে বেঁচে থাকতে আমরা কত কিছু করি, কত কিছু, এই আমার এইটা লাগবে, এই আমার ঘরের পর্দা নষ্ট হয়ে গেছে, এই আমার সোফার, আমি তাই বলতেছিলাম আমার সোফাটা চেঞ্জ করবো, আমার সোফার কালার ডিসকালার হয়ে গেছে, সোফা চেঞ্জ করতেছি, ডাইনিং টেবিলের ক্লথ চেঞ্জ করতেছি, এটা করতেছি সেটা করতেছি, ঘরের জিনিস কিনতেছি, এই সেই হাবি জাবি, এ ওর সাথে খারাপ ব্যবহার করতেছি, এ ওকে খোঁচা মারতেছি, কত কিছু আমরা করি দুনিয়াতে বেঁচে থাকতে। কাউকে মনে কষ্ট দিয়ে ফেলতেছি, জেনে হোক না বুঝে হোক না বুঝে হোক কষ্ট দিচ্ছি। একটা বারও কিন্তু আমরা চিন্তা করতেছি না যে আমরা যদি চলে যাই, আমরা যদি এখন চোখ বন্ধ করি, কিচ্ছু যাবে না আমাদের সাথে। তাই তো বলি আমার আম্মু কত যত্ন করে সংসারটা আস্তে আস্তে তিলে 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 এই পর্যন্ত নিয়ে আসছে। মানুষ নাই, আব্বু নাই, আম্মু নাই, জিনিসপত্র এক একটা এক এক জায়গায়, এটাই হবে, এটাই স্বাভাবিক। কারণ মানুষ না থাকলে মানুষের জিনিসের কিন্তু যত্ন ওইভাবে থাকে না। আমার জিনিস আমি যেভাবে যত্ন করে রাখবো, আমার ছেলেরা এইভাবে রাখবে না, এটাই বাস্তবতা, এটাকে মেনে নিতে হবে। কিন্তু কথা হইলো ওই বাস্তবতাটা মেনে নিতে খুব কষ্ট হয়। মায়ের অনেক সাজানো গোছানো সংসার তো, মা ছোট্ট একটা ন্যাকড়া, আমরা ন্যাকড়া বলি, অনেকে তেনা বলে, এটাকেও মা ধুয়ে পরিষ্কার করে, যেটা ফেলে দিলেই চলে, যেমন আমরা এখন ফেলে দেই, কিচেনে ইউজ করতে করতে অনেক দিন যে নষ্ট হয়ে গেলে ফেলে দেই, আমার মা কখনো ফেলতো না। আমার মা ওইটাকে গরম পানি দিয়ে, সোডা দিয়ে ধুয়ে শুকায়ে, মানে ওইটার মানে কি জানি একটা মূল্যবান জিনিস, ওইটা আবার ইউজ করতো। তাই চিন্তা করি যে মায়ের কত শখের সব কিছু না, কত কিছু শখ করে করে করছে। এই যে যখন বাড়িটা করে আমি দেখেছি আম্মু কি পরিমাণ কষ্ট করছে, এই রোদের মধ্যে ওইখানে বসে বসে মিস্ত্রিদের কাজ দেখছে। বাড়িটা হওয়ার পরে আমার আব্বা শিরিষ কাগজ দিয়ে প্রত্যেকটা গ্রিল ঘষতো, নিজে নিজে রং করছে। মানে এগুলা স্মৃতি শেষ হবে না, এগুলা স্মৃতি বলে কখনোই শেষ করা যাবে না। তো এগুলা যখন আমরা সন্তানরা দেখি, ফিল করি, আমাদের অনেক কষ্ট হয়, এটাই স্বাভাবিক, কষ্ট হবে, কিন্তু বাস্তবতা অনেক কঠিন। বাস্তবতার সাথে নিজেকে অ্যাডজাস্ট করতে পারলেই আপনি হ্যাপি, আদারওয়াইজ আপনি হ্যাপি থাকতে পারবেন না। তো এটাই, খারাপ লাগাটা এক সাইডে রেখে বাস্তবতাটাকে মেনে নিতে হবে। কারণ তারা আর কখনোই ফিরে আসবে না। ওই দিনকে ভাইয়ার একটা ভিডিওতে দেখলাম ভাইয়া চা খাচ্ছে, আর ওই যে ঝোলা গুড় বলে যেটাকে, ওই যে পাতলা গুড় যেটা, ওই গুড় দিয়ে ভাইয়া চা খায়। আম্মু 2 কেজির এত বড় একটা বয়ম ভর্তি করে ভাইয়ার জন্য কিনে দিছিল, ভাইয়া যাতে এটা দিয়ে চা খায়। ভাইয়া চা খাচ্ছে আর বলতেছে, দেখেন আম্মুর কিনে দেওয়া গুড়টা দিয়ে আমি এখনো চা খাচ্ছি, কিন্তু আম্মু নাই। তো এটাই বাস্তব, এটাই একদম 100% সত্য কথা। আপনারা দেখেছেন যে আমার আম্মা লাস্ট টাইম ঢাকায় এসে আমার সাথে আম্মু 3 পিস কিনলো। আম্মু যখন আমার এখানে বেড়াইতে আসছিল তখন ওই যে ফারহানা আপুর মেয়ে রিয়া আম্মুকে টাকা দিছিল, বাংলাদেশি টাকা দিছিল। বলছিল, নানু আপনি তো বাংলাদেশে চলে যাবেন, আমি আপনাকে বাংলাদেশে টাকা মানে গিফট করছিল, বাংলাদেশে টাকা গিফট করলাম, আপনি বাংলাদেশে গিয়ে কিছু কিনে নেবেন। তা আম্মু, আমি যখন ঢাকায় আম্মুকে নিয়ে, আম্মাকে বিদায় দিতে আসলো আম্মু, আমি দেশে যখন গেলাম জানুয়ারিতে, তো আম্মু ঢাকা থেকে 3টা 3 পিস কিনলো, খুব শখ করে কিনলো, বানাবে। গিয়ে তো আর বানায়নি, ওইভাবেই ছিল। তো তার মধ্যে একটা মনে হয় আমি নিয়েছি, একটা আমার ফুফাতো বোনকে দিয়েছি, আর একটা ভাবি বানিয়েছে বা ভাবি কিছু করেছে, ভাবিকে দেয়া হয়েছে। ভাবি কি করেছে আমি এখনো বলতে পারবো না। ভাবি একটা বানাইছে, দেখলাম আম্মুর আনস্টিচ 3 পিস ভাবি একটা বানাইছে, ওইটা ভাবি পরে। ভাবি আম্মুর ওড়না দিয়ে বানানো একটা হিজাব পরে। আমি যখনই ভাবিকে ওই হিজাবটা পরতে দেখি ভিডিওতে, পিছন থেকে মনে হয় যে আম্মু ওড়না পেঁচায় দাঁড়ায় আছে। তো পৃথিবীটাতে বাস্তবতা অনেক কঠিন, বাস্তবতাকে <laughs> মেনে নিতে হবে। কিন্তু মায়ের সংসার তিল তিল করে সাজানো গোছানো দেখেছি। ওই দিনকে আমাকে কে জানি বলল, আমার ঠিক মনে পড়তেছে না, তারা দুই বোন, তো তাই বলতেছিল যে আপু আমরা তো দুই বোন। ও আচ্ছা, ফারহানা আপুই বলতেছিল যে আপু আমরা তো দুই বোন, তোমার তো তাও ভাই আছে বলে তুমি এখনো বলতে পারো যে আমার বাবার বাড়ি। তো আপুর বাবা মারা গেছেন অনেক ছোটবেলায়, আপুর যখন বয়স 1.5 বছর তখন আপুর বাবা মারা গেছেন। তো আপু তাই বলতেছিল যে আমার মাটা, আপুর মা বেঁচে আছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ খালাম্মাকে হায়াত দারাজ করুক, যে আমার মা যদি মরে যায় তাহলে আমরা তো বলতেও পারবো না যে আমাদের একটা বাবার বাড়ি আছে, কারণ আপুদের কোনো ভাই নেই, আপুরা দুই বোন। তো সেটাও ঠিক, আমার ভাই আছে, আমার ভাইয়ের বাড়ি আছে, আমি যদি ভাইয়ের কাছে যাই, ভাইয়ের কাছে থাকবো, আমার আদর অন্যরকম, এটা আমি জানি। আমি আমার ভাইয়ের সাথে ঝগড়া করি, আমার ভাইয়ের সাথে আমার যেটাই হোক, আমরা ভাই বোনরা কখনো সেগুলা মনে রাখি না। বিশেষ করে আমার ভাই তো কখনোই না, ও অনেক আগলায় রাখার চেষ্টা করে। আসার সময় যখন আমি এয়ারপোর্ট দিয়ে চলে আসতেছি তখন একটা কথা বললো, আমি আছি। তো ওই কথাটা শুনে আমার মনটা অনেক বড় হয়ে গেছে। আসলে ইদানিং মনে হয় যে আম্মু আর কিছুটা দিন যদি থাকতো ভালো হইতো, আর কিছুটা দিন যদি পাশে থাকতো, আর কিছুটা দিন আম্মুকে পাইতাম। সব আল্লাহর ইচ্ছা। যারা এই যে মাইলস্টোনের দুর্ঘটনায় সন্তান হারাইছে, ওইসব মা বাবাদের সাক্ষাৎকারগুলো যখন দেখি তখন কলিজা ফেটে যায়। তখন চিন্তা করি আমরা মা বাবা হারায়ে পাগলের মতো করি, আর তারা এত ছোট ছোট সন্তানদেরকে হারাইছে, যারা এত কষ্ট পেয়ে দুনিয়া থেকে গেছে। এক ভদ্রলোককে নাকি তার দুইটা ছেলে মেয়ে মারা গিয়েছেন, তো এক ডাক্তার ডেকে নাকি বলেছে যে দোয়া করেন আপনার মেয়েটা যেন তাড়াতাড়ি চলে যায়, আপনার মেয়েটা খুব কষ্ট পাচ্ছে। এর চাইতে কষ্টের আর কিছু হইতে পারে না। তারা যেহেতু ধৈর্য ধরে আছে, তারা যেহেতু ধৈর্য ধরে সহ্য করতেছে সন্তান হারানোর কষ্ট, আল্লাহ আমাদেরকেও ধৈর্য দিছে, আমরা সহ্য করতেছি, সহ্য করতে হবে। বাবা মা কারো চিরদিন থাকবে না, আমরা কেউ চিরদিন থাকবো না, আমাদের সবাইকে যেতে হবে। তো সবাই দোয়া করবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসলে আল্লাহ হাফেজ।